হ্যালো এভরিওয়ান, <clears throat> ডাকসু নির্বাচন নিয়ে কিছু কথা বলছি। আমার মনে হয় যারা মোটামুটি রাজনীতির খোঁজখবর রাখেন এবং রাজনীতি ফলো করেন, তাদের প্রত্যেকের জন্য গতকালকে রাতটা ছিল খুবই উত্তেজনায় ভরপুর এবং অনেক উৎকণ্ঠাময়। তো যেহেতু ডাকসুর নির্বাচনের ফলাফলটা আপনার যে নির্দিষ্ট সময়ে ঘোষণা হওয়ার কথা ছিল তার অনেক পরে ঘোষণা হয়েছে, প্রায় মধ্যরাত যখন ফলাফল পূর্ণাঙ্গভাবে প্রকাশিত হয়। তো সারাদিনই অভিযোগ পাল্টা অভিযোগ এবং নানা ধরনের ঘটনার মধ্য দিয়ে কোনো রকম সহিংসতা ছাড়া এবং কোনো রকম হাতাহাতি ধরনের ঘটনা ছাড়া মোটামুটি বলতে গেলে সুষ্ঠু এবং গ্রহণযোগ্য একটা নির্বাচন হয়েছে। এটা আমাদের সকলকে মেনে নিতে হবে। এবং শিবিরের প্যানেল ভালো ভোটের ব্যবধানে অন্যান্য প্যানেলকে হারিয়ে তারা পুরো প্যানেলটাই মূলত জয়লাভ করেছে, অল্প কিছু পদ ছাড়া। তো ফলাফল প্রকাশের পর ছাত্র শিবির সমর্থিত, বিশেষ করে জামায়াত এবং ছাত্র শিবির সমর্থিত যারা আছেন তারা খুবই উচ্ছ্বাস এবং উৎফুল্লতা প্রকাশ করেছে ফেসবুকের মাধ্যমে। অনেকে সশরীরে গিয়ে আপনার শাহবাগে, তারপর হচ্ছে ওইদিকে নীলক্ষেতে, এইসব জায়গাতে অবস্থান নিয়েছিল এবং তারা শুকুর আনা নামাজও অনেকে আদায় করেছে, অনেকে অনেক মোনাজাত ধরেছে, এবং যেটা স্বাভাবিক। তো যদিও আমি ব্যক্তিগতভাবে বলতে গেলে শিবিরের প্যানেলের বিরোধী ছিলাম, কারণ হচ্ছে এটা আমার ব্যক্তিগতভাবে রাজনৈতিক অবস্থান। যেহেতু আমি কখনোই শিবিরের রাজনীতির সাথে জড়িত ছিলাম না বা কোনো নির্দিষ্ট দলের রাজনীতির সাথে জড়িত না থাকলেও খুব অল্প বয়স থেকেই রাজনীতিকে অনুসরণ করেছি অথবা খোঁজখবর রাখতাম একদম সাধারণ একজন রাজনীতির ফলোয়ার হিসেবে। তো বিভিন্ন রকম মানুষ আর নির্বাচনের ফলাফল প্রকাশের পর নির্বাচন ঘিরে বিভিন্ন রকম মতামত দিচ্ছে। তো ভাবলাম আমার একটা টেক এই বিষয়ে প্রকাশ করতে ইচ্ছে হলো আর কি। যদিও আমি সচরাচর কোনো রকম এই ধরনের ভিডিও ফেসবুকে প্রকাশ করি না। তো এই ডাকসু নির্বাচনে যারা যারা প্রার্থী ছিলেন বিভিন্ন প্যানেল থেকে, মোটামুটি সবাই জুলাই আন্দোলনের সম্মুখ সারির যোদ্ধা ছিলেন। প্রত্যেকেই কাঁধে কাঁধ মিলিয়ে জুলাই আন্দোলনে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে রাজপথে লড়েছেন, অনেকে রক্ত ঝরিয়েছেন এবং অনেকে আহত হয়েছেন। বেশ কিছু আহত জুলাই সৈনিকও এই ডাকসু নির্বাচনে তারা প্রতিদ্বন্দ্বিতা করেছে। তো তেমন কোনো সহিংসতা ছাড়া, দু একটা বা বেশ কিছু পাল্টা পাল্টি অভিযোগ ছাড়া মোটামুটি মোটা দাগে এই নির্বাচনটা আমি মনে করি সফল এবং গ্রহণযোগ্য হয়েছে সকলের কাছে। এবং আমি যে বিষয়টা মূলত বলার জন্য আসা, সেটা হচ্ছে অনেকে অবাক হয়েছেন যে ছাত্রদল ডাকসু নির্বাচনে হেরে গিয়েছে এবং শিবির বিশাল বিজয়, এটা খুব ভয়ঙ্কর কিছু ইঙ্গিত করে আগামীর রাজনীতি। তা আমি ব্যাপারটা এরকমভাবে মনে করি না, বরঞ্চ ছাত্র শিবির যদি না জিতত তাহলেই বরঞ্চ এই নির্বাচনটা বেশি কি বলে এটাকে, আকস্মিক একটা ফলাফল আমার কাছে মনে হতো। আমি মোটামুটি ধরেই নিয়েছিলাম যে শিবির ডাকসু ইলেকশনে জিততে যাচ্ছে। তারপরেও বিশেষ করে নির্বাচনের শেষ প্রচার প্রচারণায় ছাত্রদলের মনোনীত ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান এবং জিএস প্রার্থী এবং এজিএস প্রার্থী তারা যথেষ্ট পরিমাণে পরিশ্রম করেছে এবং বিশেষ করে আবিদুল ইসলাম খান লাস্ট কয়েকদিন ইভেন গত দিন নির্বাচনের দিন যে পরিমাণ পরিশ্রম করেছে, সেক্ষেত্রে একটা সম্ভাবনা তৈরি হয়েছিল যে ছাত্রদল হয়তো জিতলেও জিততে পারত। তো যে কারণে বলছি যে শিবিরের জয়টা মোটামুটি অবিসম্ভাবী ছিল, কারণ হচ্ছে শিবির হচ্ছে আপনার ক্যাম্পাস ভিত্তিক রাজনীতি করে এবং তাদের মূল ফোকাসটা মানে শিক্ষাঙ্গনের গণ্ডির মধ্যে বেশি আপনার হচ্ছে মানে তারা চালিয়েছিল, পূর্বেও চালিয়েছে। বিশেষ করে যখন বিগত সরকার ছিল সেখানেও তারা দেখা গেছে ছাত্রলীগ কিংবা সাধারণ শিক্ষার্থী বিভিন্ন মানে পর্যায়ে থেকে, ওটা আমি নেগেটিভলি বলতেছি না, যে বিভিন্ন আশ্রয়ে এবং বিভিন্ন প্রশ্রয়ে তারা তাদের রাজনীতিটা চালিয়ে গিয়েছিল। যে কারণে ৫ই আগস্টের পরে পরবর্তী সময়ে শিবিরের জন্য সব কিছু সহজ ছিল। পুরো ক্যাম্পাসকে মোটামুটি তাদের নিয়ন্ত্রণে নিয়ে আসা এবং তাদের ভোট ব্যাংক বলেন, তাদের সমর্থক বলেন, এটা বাড়ানো তাদের জন্য অনেক সহজ ছিল। অপরদিকে ছাত্রদল যেহেতু প্রকাশ্য রাজনীতি করেছে এবং তারা দীর্ঘ সময় হচ্ছে ক্যাম্পাসে ঢুকতেই পারেনি এবং ক্যাম্পাসে গেলে তারা বিভিন্ন রকমের হেনস্থার শিকার, আপনার হচ্ছে শারীরিকভাবে টর্চারের শিকার হয়েছিল। তো সুতরাং শিবিরের জন্য, সরি, ছাত্রদলের জন্য একটা সুযোগ ছিল ৫ই আগস্টের পরে তাদের রাজনীতিটা ঠিক করা। তো যে কারণে হচ্ছে ছাত্রদল ৫ই আগস্টের পরে ওইভাবে চিন্তা করে নাই, বরঞ্চ এটা মানে বিশেষ করে ছাত্রদল যেহেতু বিএনপির একটি অঙ্গ সংগঠন এবং বিএনপির প্রভাব প্রচুর পরিমাণে ছাত্রদলের ভিতরে আছে এবং বেশিরভাগ ছাত্রদলের নেতৃত্বে যারা আছেন তারা রানিং শিক্ষার্থী না, সেহেতু দেখা গেল তারা ক্যাম্পাসের ভিতরের রাজনীতির থেকে ক্যাম্পাসের বাহিরের রাজনীতিতে বেশি পরিমাণে মনোযোগী হলেন। বিভিন্ন মানে নেতাকর্মীরা বিভিন্ন রকমের সুযোগ সুবিধা বা বিভিন্ন জিনিস, মানে রাজনীতিটা ক্যাম্পাসের বাইরে প্র্যাকটিস করার জন্য বেশি তারা আগ্রহী হলেন। তো এই সকল বিবেচনায় আমি ধরে নিয়েছিলাম যে প্রথমে যে ছাত্রদল যা ভোট পেয়েছে, মানে সেকেন্ড হওয়াটাও মানে আমি মনে করি ছাত্রদলের জন্য অনেক প্রাপ্তি। তাদের পূর্ব প্রস্তুতি ছাড়া শুধু অল্প মাত্র এই ডাকসু ইলেকশন ঘোষণা হওয়ার পরে যে অল্প কয়েকদিনে তারা যতটুকু ভোট তাদের পক্ষে নিয়েছে, এটা একদম আপনি মানে নেগলেক্ট করতে পারবেন না। এটা হচ্ছে মূল কথা। আর দ্বিতীয় হচ্ছে, দেখলাম নির্বাচনের পরে শিবিরের সমর্থিত বিভিন্ন পেজগুলো থেকে এবং বিভিন্ন সমর্থক গোষ্ঠী ছাত্রদলের আবিদুল ইসলাম খানকে নিয়ে বিভিন্ন রকমের মিম বানাচ্ছে, বিভিন্ন রকমের ট্রল করছে। যদিও এটা আমার কাছে খুব দৃষ্টিকটু মনে হয়েছে, যেহেতু আবিদুল ইসলাম খান একদমই সম্মুখ সারির যোদ্ধা ছিল এবং নিজে আক্রান্ত হয়েছে জুলাই আন্দোলনে এবং যদি গতকালকে ছাত্রদল এরকম চিন্তাও না করতো যে ডাকসু ইলেকশন বানচাল করবে, কোনো রকম সহিংসতার ঘটনা ঘটলে হয়তোবা নির্বাচন যতটা সুন্দরভাবে ফলাফল প্রকাশ বা কোনো রকম সহিংসতা ছাড়াই সম্পন্ন করা গিয়েছিল, এটা হয়তো সম্ভব হতো না।
এখন আমি আশা করব এই ধরনের মন্তব্য যারা করেন, যারা ট্রল করেন, এইগুলো থেকে একটু একটু করে বেরিয়ে আসার চিন্তাভাবনা করা উচিত। এবং ডাকসুর যে রাজনীতিটা বা ক্যাম্পাস ভিত্তিক যে রাজনীতিটা, সেটা ক্যাম্পাসের ভিতরেই থাকলে সেটা দেশ, জাতি এবং সবার জন্যই, বিশেষ করে শিক্ষার্থীদের জন্যই এটা মঙ্গলজনক। এখন আরেকটা বিষয় বলি, ছাত্রদল এই নির্বাচনে জিতবে কী কারণে আমি বলি আপনাকে। শিবির দেখা যাচ্ছে হচ্ছে তাদের শিক্ষার্থীকে বা যে সকল শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়, তারা বিভিন্ন আপনার ইউনিভার্সিটি ভর্তি কোচিং যে সেন্টারগুলো আছে ওইগুলো থেকে তারা এডমিশন কোচিং করে, তারপর হচ্ছে ভর্তি পরীক্ষা দেয়, তারপর হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা ভর্তি হওয়ার সুযোগ পায়। তো সেক্ষেত্রে দেখা গেছে এই যে কোচিং সেন্টারগুলো ঢাকার আশেপাশে অথবা ঢাকাতেও যতগুলো কোচিং সেন্টার আছে, মোটামুটি বেশিরভাগ বড় কোচিং সেন্টারগুলোই হচ্ছে শিবিরের অধীনে বা জামাত ইসলামের মালিকানাধীন প্রতিষ্ঠানগুলো। তো সেখান থেকে যেই শিক্ষার্থীরা আসে তাদেরকে অনেক আগে থেকেই হচ্ছে সেইভাবে হচ্ছে মোবিলাইজ করা হয় এবং শিবিরের সাথে কিছুটা সংযুক্তিটা আগেই ঘটে যায়। তো সেক্ষেত্রে তারা যখন ক্যাম্পাসে আসে এবং ক্যাম্পাসে যেহেতু শিবির আগে থেকেই থাকে, তো তাদের মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়ে যায়। সেই সম্পর্ক যারা যারা তৈরি করে ফেলে এবং তারা যেভাবে এঙ্গেজ থাকে, সেখান থেকে মানে বাহিরের কোনো একটা প্যানেল, বাইরের কোনো একটা প্রার্থী ভোট নিয়ে আসাটা খুব কঠিন বলে আমি মনে করি। যেই রাজনীতিটা হচ্ছে কখনোই ছাত্রলীগ বা ছাত্রদল প্র্যাকটিস করে না, এবং যেটা যদিও এটা আগে করাটা অত জরুরি ছিল না, আগের রাজনীতিটা একটা স্টাইলে হইতো। তো মানে ৫ই আগস্টের পরে বিশেষ করে রাজনীতির পুরো চিত্রটা কিন্তু বিশালভাবে পরিবর্তন হয়ে গেছে। এটা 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 আপনাদের আমাদের মানতে হবে। তো বিএনপি যারা নীতি নির্ধারক আছেন তাদের প্রতি আমার একটা মানে কি বলবো পরামর্শ থাকবে যে আপনারা যে আদিম যুগের রাজনীতির যে প্র্যাকটিস করছেন সেখান থেকে আপনাদেরকে বেরিয়ে আসতে হবে। ছাত্র শিবিরের যা ভালো সেটাকে আপনি গ্রহণ করেন, যেটা খারাপ সেটা আপনি মানুষের কাছে প্রকাশ করেন, যেহেতু আপনারা প্রতিদ্বন্দ্বী।
সহিংসতা ছাড়া তর্ক হবে যুক্তির মাধ্যমে এবং কারো বিরুদ্ধে কোনো এলিগেশন থাকলে সেটা এভিডেন্স ভিত্তিক এবং গঠনমূলকভাবে সেটা মানুষের কাছে, শিক্ষার্থীদের কাছে তুলে ধরতে হবে। এই ধরনের চিন্তা ভাবনা করা উচিত। গতকালকে যেমন হচ্ছে ছাত্র দলের মানে সহযোগী হিসেবে যুব দলের বেশ কিছু মিছিল শাহবাগে চলে আসে। তো এগুলারও প্রয়োজন আমি মনে করি ছিল না। যেহেতু নির্বাচনের ফলাফল যাই হোক, তারপরে হচ্ছে যদিও নির্বাচনের ফলাফলকে বিএনপির উচ্চ উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দরা সাধুবাদ জানিয়েছে এবং তাদেরকে অভিনন্দন জানিয়েছে যারা বিজয়ী হয়েছে। তারপরে হচ্ছে আগামী দিনে বিএনপি বা ছাত্রদল যে রাজনীতি করবে সেক্ষেত্রে অনেক বেশি নতুন নেতৃত্বকে গুরুত্ব দিতে হবে এবং যারা অছাত্র বা ছাত্রত্ব অনেক আগে শেষ হয়ে গেছে, এই ধরনের নেতৃত্বের পর্যায় থেকে নেতৃত্বটা মানে শিফট করে যারা বর্তমান শিক্ষার্থী অথবা শিক্ষার সাথে যুক্ত আছে, শিক্ষা প্রতিষ্ঠানের সাথে যুক্ত আছে, এই ধরনের নেতৃত্ব, বিশেষ করে মেধাভিত্তিক নেতৃত্বের দিকে তাদের মনোযোগ দেওয়া উচিত আমি মনে করি। সেটা করা গেলে ছাত্রদল একটি শক্তিশালী সংগঠন হিসেবে তৈরি হবে। অন্যথায় আগামীতে রাকসু ইলেকশন আছে, চাকসু ইলেকশন আছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সম্ভবত নির্বাচন হতে যাচ্ছে। এই ফলাফল আমার মনে হয় কন্টিনিউ করবে। যদিও জাতীয় ইলেকশন আর হচ্ছে এই ক্যাম্পাস ভিত্তিক যেই নির্বাচনগুলো, সেটা কোনোভাবেই তুলনা করার মতো নয়। তবে এটার একটা বিরাট প্রভাব জাতীয় ইলেকশনে থাকতে পারে। বিশেষ করে মানুষ যেহেতু এই নির্বাচনগুলোকে খুব গুরুত্বের সহিত গ্রহণ করছে এবং তারা মানে অবজার্ভ করতেছে, সুতরাং এই নির্বাচনে, প্রতিটা নির্বাচনে ছাত্রদলের হেরে যাওয়া এটা বিএনপির জন্য খুব ভালো বার্তা বহন করবে না আগামী নির্বাচনের ক্ষেত্রে। তো এই হচ্ছে বিষয়। এবং বিএনপির যারা উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দ আছেন এবং যে যে কমিটিগুলো তারা দেন, সেক্ষেত্রে ওই ঘুরে ফিরে পুরনো মুখগুলোই দেখা যায় যে প্রেস কনফারেন্সে আসে, আবার হচ্ছে বিভিন্ন টক শোতে আসে। সুতরাং মানুষ একই চেহারায়, একই কথা, একই বাচনভঙ্গি দেখতে দেখতে অনেক সময় মানে এক ধরনের ক্ষোভ তৈরি চলে আসে, তার প্রতি অপছন্দ জিনিসটা চলে আসে। সুতরাং নতুন নেতৃত্বের খোঁজে বিএনপি যেতে হবে এবং নতুন নেতৃত্ব বের করে আনতে হবে এবং প্রচুর মেধাবীদেরকে ছাত্রদল, যুবদল বা বিএনপির মধ্যে যুক্ত করতে হবে। আপনি যদি মেধাভিত্তিক রাজনীতির চর্চা না করেন, তাহলে হয়তো এই আগামী নির্বাচনে যদিও বিএনপি জয়লাভ করেও, তবে খুব লং রানে তারা টিকতে পারবে বলে আমার মনে হয় না। তো এই পরামর্শ থাকলো। একইভাবে আমার একটা অবস্থান প্রকাশ করি। মানে আমি প্রায়শই হচ্ছে ফেসবুকে আমার নিজস্ব যে অ্যাকাউন্ট আছে সেখানে আমার বিভিন্ন মতামত প্রকাশ করি। বেশিরভাগ ক্ষেত্রেই শিবিরের সমালোচনা করি। এর বড় একটা কারণ হচ্ছে, আপনি মানেন বা না মানেন, শিবির কিন্তু আপনার হচ্ছে ৭১-এর প্রশ্নে বিশেষ করে জামায়াত ইসলাম খুব ভালোভাবে হচ্ছে প্রশ্নবিদ্ধ। সুতরাং আমি যে রাজনীতি শিখেছি, যে মানে জেনেছি বা যতটুকু ইতিহাসের সাধারণ জ্ঞান আছে, সেক্ষেত্রে আমি জামায়াত ইসলামকে সমর্থন করতে পারি না। অবশ্যই জামায়াত ইসলাম বর্তমানে অনেক ভালো কাজ করতেছে এবং তাদের রাজনৈতিক যে শৃঙ্খলা, দলীয় যে শৃঙ্খলা, সেটা প্রশংসার যোগ্য এবং তারা অনেকটাই অন্যান্য দলের চেয়ে আলাদা। তাদের দলীয় শৃঙ্খলা বলেন, তারপরে তাদের নেতৃত্ব বাছাইয়ের ক্ষেত্রে এবং তারা যেভাবে চেইন অফ কমান্ডটা বজায় রাখে, সেটা অন্যান্য দলে নাই। কিন্তু তারপরেও আমি বলবো যে বাংলাদেশের প্রয়োজনে আমাদের বিশেষ করে একটা মধ্যম পন্থা যে দল, ইদানিং যে কথাটা বলা হচ্ছে, সেক্ষেত্রে আপনি বিএনপিকে অপছন্দ করলেও এইরকম মধ্যমপন্থা দলের প্রয়োজন বাংলাদেশে খুব ভালোভাবেই আছে। সুতরাং যারা বিএনপিকে সমর্থন করে এবং বিএনপির প্রচুর রুট লেভেলে সাপোর্টার রয়েছে, সুতরাং তাদের কথা চিন্তা করে বিএনপি নিজেকে পরিবর্তন করতে হবে। একইভাবে জামায়াত ইসলাম যদি তারা মানুষের কাছে আরও বেশি বেশি পৌঁছাতে পারে, জাতীয় নির্বাচনের আগে তারা ভালো ফলাফল করে, সেক্ষেত্রেও আপনি বা আমি বা আমরা মানে অপছন্দ করতেই পারি, কিন্তু তাদের বিজয়কে, তাদের উত্থানকে, তাদের দলীয় পরিসর বৃদ্ধিকে এটাকে মেনে নিতে হবে। এই ছিল আমার টেক। ধন্যবাদ সবাইকে। অনেক বড় লম্বা ভিডিও হয়ে গেল, মন চাইলে দেখে নেবেন।